লক্ষ্মী পুজো উপলক্ষে আজ বানাবো নাড়ু। তো এই দেখো এখানে সুন্দর করে নারকোল কোড়া রেডি। এইবার এই নারকোল কোড়ার মধ্যে দেব হচ্ছে এই দেখো গুড়। এই গুড়টা দিয়ে এখন আমি চটকাবো। এই যে গুড় ঢেলে দিলাম সুন্দর করে, ঢেলে দিয়ে এই নারকোল কোড়ার সাথে এই গুড়টাকে এই যে সুন্দর করে, আর এটা হচ্ছে আখের গুড়, আখের গুড় দিয়ে করছি কারণ এখন খেজুর গুড় পাওয়াটা খুবই মানে সমস্যা, আখের গুড় দিয়েই আমি নাড়ুটা করব। এই যে সুন্দর করে এই যে একদম চটকে চটকে যতক্ষণ না এই নারকোলের সাথে গুড়টা মিশে যাচ্ছে ততক্ষণ আমি এটা চটকাতে থাকবে একদম হাত দিয়ে। আর দেখবে এটা চটকাতে যখন থাকবে তখন মানে ব্যাপারটা নরমও হয়ে যাবে নারকোলটা। তো এই দেখো আমার এখানে চটকানো হয়ে গেছে, একদম চটকে নরম হয়ে গেছে। এইবার আমি হচ্ছে একটু শুকনো খোলায় এলাচি গরম করব, মানে এলাইচিটা এপিট ওপিট করে একটু নাড়িয়ে এইবার সেই এলাইচিটাকে একটু শিলপাটায় হালকা করে বেটে নেব। কড়াইয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। আমি একটু নাড়ুতে ঘি দিই, তোমরা দাও কিনা আমি জানি না, তবে আমার ভালো লাগে ঘিয়ের এসেন্সটা খুব ভালো লাগে। তো এই ঘিটা গরম হয়ে গেছে, তার মধ্যে এবার দিয়ে দেবো এই চটকে রাখা নারকোলটা। এইবার এটা আমি ততক্ষণই ফোটাবো, মানে ততক্ষণই এটাকে জ্বালাবো যতক্ষণ না এই যে নারকোল থেকে বেরোনো জলটা শুকিয়ে যাচ্ছে, আর হচ্ছে যতক্ষণ না এই যে গুড়টা একটু আঠা আঠা হয়ে আসছে নারকোলের সাথে। তো চলো আমি এটা ততক্ষণ ধরে একটু ফুটিয়ে নিই, মানে এই পুরো ব্যাপারটাকে একটু মজিয়ে দিই। তো এইবার এর মধ্যে আমি অ্যাড করব চিনি। তো এই যে নাড়ু রেডি, এই যে সুন্দর করে এইবার আমি এই প্লেটটাই ঢেলে নেব। এই যে এই প্লেটে এবার ঢেলে দিলাম।
তো এইবার আমি নাড়ুগুলোকে পাকিয়ে নেব। তার আগে এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল, কারণ এই গরমে হাত দিলে মাঝে মধ্যে একটু ঠান্ডা জলে হাত দিয়ে নিতে হবে, না হলে নারকোলটা না পাক মানে ইয়ে গড়া যাবে না, সুন্দর করে যে সাইজটা দেওয়া যাবে না। তো আগে আমি তার জন্য হাতে নিয়ে নেব একটু এই যে ঘি, সুন্দর করে এই যে হাতে অল্প পরিমাণে এই যে ঘি নিলাম, নিয়ে সারা হাত মেখে নিলাম। নিয়ে এই যে একটু একটু করে নারকোল নেব, আর এই যে একটু একটু করে প্রথমে এই যে এরকম ভাবে চটকে চটকে নেব, নিয়ে তারপর এই যে নারকোলকে সুন্দর করে এই যে যে যেমন বড় খাবে সেরকম। তো এই যে আমার নাড়ু রেডি, এই দেখো এক একটা সুন্দর সুন্দর সাইজ, যে যেরকম সাইজ খাবে সেরকম সাইজ তোমরা দিয়ে নেবে। একদম সুন্দর নাড়ু রেডি করে ফেলেছি। সবাইকে লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা।